এলে 2 মণ পার হবে আর কি, 2.25 মণ।
দুজন পার হবে। আচ্ছা, এগুলো কত হলে বিক্রি হবে?
এলে 40-42 হলে বিক্রি হবে।
এখানে প্রত্যেকটা গরু ক্রয়ের যে ক্ষেত্রে ছাপার জন্য খরচ করতে হয় 500 টাকা। এটা কত দাঁত বয়স আছে এখন?
ওরা 6 দাঁত বসেছে।
ওজন কতটুকু আছে এখন ধারণা আপনার?
ওজন মনে করেন বুড়ি মুড়ি দেওয়া 4 মনের।
দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি 45,000।
এখন তো মাত্র এই মাত্র এসে হাটে দাঁড়াইলাম আর কি, এখন বানবো, গায়ক আসলে বিক্রি হবে আর কি।
এটা কি লালন পালন করে মানে কোরবানি করা যাবে? এটা তো পরিপূর্ণ স্বাস্থ্যবান মনে হচ্ছে।
হ্যাঁ যাবে।
জি,
এটা কি এখনই বিক্রি হবে নাকি কেউ ঈদের জন্য কিনবে?
এখনই বিক্রি হবো।
কত হলে আজকে বিক্রি করতে চান বাছুর সহ?
আমার মোটামুটি নিয়ত মনে হয় 75 হলে ছেড়ে দেবো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো রয়েছেন। krishi message bd YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমি মোহাম্মদ মাসুদ রানা রয়েছি আপনাদের সাথে। দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি সিরাজগঞ্জ জেলার অত্যন্ত বিখ্যাত এবং জনপ্রিয় একটি হাট উল্লাপাড়া গ্যাসস্ট্যান্ড হাটে। এই হাট থেকে আপনাদেরকে কিছু গরু আপনাদেরকে দেখাবো। দর্শক মণ্ডলী, অনেকেই ভেবে থাকেন যে যারা সাধারণত একা কোরবানি করতে চান তারা কিন্তু এই ছোটোখাটো শুকনা গাভী গরু অনেকে পছন্দ করে থাকেন। যেই গাভী গরুগুলো খুব অল্প সময় লালন পালন করলে কোরবানির সময় একটি ভালো উপযোগী স্বাস্থ্যবান গরুতে পরিণত হয় এবং মন মতো একটা কোরবানির পশু হিসেবে রূপান্তরিত হয়। তো সেই উদ্দেশ্যে আজকে আমরা উল্লাপাড়া গ্যাসস্ট্যান্ড হাট থেকে মাঝারি ছোট সাইজের শুকনো গাভী গরুগুলো কী দামে ক্রয় বিক্রয় হচ্ছে এবং এগুলোর চাহিদা কেমন, কতটুকু ওজনের গরু কতটুকু দামে বিক্রি হচ্ছে এবং ক্রেতারা ক্রয় করছে সেই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই হাটের ছাপাই করা রেট। এখানে প্রত্যেকটা গরু ক্রয়ের যে ক্ষেত্রে ছাপার জন্য খরচ করতে হয় 500 টাকা। তো 500 টাকা সমস্ত 500 টাকা রেট এখানে, ছোট হোক বড় হোক যে কোনো গরু এখানে ক্রয় করে ছাপাতে 500 টাকা রেট এখানে প্রদান করতে হয়। তো চলুন দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে ভিডিওটি দেখানোর কার্যক্রম শুরু করি। চলুন শুরু করা যাক। দর্শক মণ্ডলী, আমরা এখানে কিছু শুকনো গাভী গরু দেখতে পাচ্ছি, যে গরুগুলো কিন্তু পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে বিক্রি করা হবে এবং যারা এখানে আসবে তারা কিন্তু পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে গরুগুলো ক্রয় করবে এবং এই গরুগুলি কিন্তু মোটাতাজকরণ করে তারা কোরবানি বুঝিয়ে করে কোরবানি করবে। তো আমরা একটু এই গরুগুলোর মালিক এখানে রয়েছে, তাদের সাথে কথা বলে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো যারা এই গরুগুলো কিনতে চান মোটামুটি কীরকম পরিমাণ টাকা লাগতে পারে আপনাদের গরুগুলো ক্রয় করার জন্য, সেই বিষয়টা নিয়ে একটু আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি, বলো।
আচ্ছা ঠিক আছে। আজকে আপনি গরু নিয়ে এসেছেন কয়টা?
10টা।
10টা না?
জি হ্যাঁ, সবগুলো আমার।
এই যে এই পাশে সবগুলো আপনার, মানে এগুলো যারা কিনবে তারা কি কোরবানির জন্য কিনবে?
হ্যাঁ, তার কোরবানির জন্য কিনবে।
আচ্ছা, এই গরুগুলো মোটামুটি ঈদ পর্যন্ত লালন পালন করলে কি মোটা হবে?
হ্যাঁ, মোটা তাজা হবে।
আচ্ছা ঠিক আছে। আপনার যেহেতু সবগুলো গরু মানে সেম সেম একই উচ্চতা একই বয়স একই রকম মনে হচ্ছে, তো আমরা কিছু গরুর আইডিয়া আমরা দর্শকদের জানাবো।
বলেন।
প্রথমে শুরুতে আমরা এই যে গরুটা একটু দেখাবো। দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন এই যে গরুগুলো, এই সবগুলো টাকা 10টা গরু নিয়ে এসছে। তো সবগুলো গরু একই পরিমাণ উচ্চতা, একই পরিমাণ ওজন, একই রকম বয়স। তো সেই আলোকে অনুমানিক একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো।
দামে
আচ্ছা কাকা, এই যে এই গরুটা দেখতে পাচ্ছি আমরা, যে গরুটা, এটা মোটামুটি এখন কয় দাঁত বয়স আছে গরুটার?
এটা 6 দাঁত বয়স,
6 দাঁত। ওজন আছে কতটুকু?
ওজন আছে মনে করেন যে 2 মনের একটু উপরে।
আচ্ছা, আপনার গরুগুলো সবগুলো কি 6 দাঁত 4 দাঁত এরকম না?
হ্যাঁ, 4 দাঁত 6 দাঁত করে।
ওজন কি সমান ওজনই?
না, কম বেশি আছে ওজন।
কীরকম, অল্প কম বেশি না?
2 মন, 2 মন আছে, 1.5 মন আছে, 1.75 মন আছে, 2.25 মন আছে।
আচ্ছা, এইটার ওজন আছে কতটুকু? এই কালোটা 2 মণ।
2 মন আছে। জি।
এর দাম চাচ্ছেন কত টাকা?
ওর দাম চাচ্ছি 56,000।
56,000 টাকা।
জি।
এইটা যদি মোটাজাতকরণ করা হয় তো ঈদের মোটামুটি যখন স্বাস্থ্য হয়ে যাবে তখন কীরকম ওজন হতে পারে?
75,000 হবে, 75,000 হবে।
ওজন কত হবে সেটা বলছি।
ওটা মনে করেন 2.5 মন পার হবে, 3 মন হবে।
2.5 পাওয়া হবে না। আপনি এটা চাচ্ছেন কত টাকা?
ওর চাচ্ছি 56,000।
56 চাচ্ছেন।
জি।
দাম একটু বেশি মনে হচ্ছে না?
না, বেশি মনে হচ্ছে না, কম বেচা লাগবে, চাইলে তো কম বেচা লাগবে।
বেশি মনে হচ্ছে না? চাওয়া দাম 56 টাকা, 56,000। তো এই গরুটা কত হলে আপনি বিক্রি করবেন আজকে হাটে?
ওটা 50 হলে বিক্রি করবো।
50 হলে বিক্রি করা হবে। আচ্ছা, এটা ছিল 2 মনের রেটের না?
জি।
আচ্ছা, 1.5 মনের একটা দেখান তো আমাদের, দেড় মন আইডিয়া, সেটা একটু দেখান আমাদের।
এটা দেখেন 1.5 মন।
এটা কি 1.5 মন না? তো একই তো, সমানই তো, সমান হবে না?
না, সমান হবে না, কম বেশি হবে।
না,
এটা হাড্ডি হাড্ডি দেখা যাচ্ছে না।
এটা বেশি হাড্ডি, ওটা একটু স্বাস্থ্য।
জি হ্যাঁ, এটা হাড্ডি বেশি। হ্যাঁ, ওটা একটা সাইজ তো।
এটা কয় দাঁত?
এটা 6 দাঁত, 8 দাঁত এরকম।
8 দাঁত না? এটা চাচ্ছেন কত টাকা?
জি। এটা চাচ্ছি 45,000, 40,000 42,000 বেচা যাবে।
40। 1.5 মনের ওজন এগুলোটা।
1.5 মন।
এটা মোটা হলে কতটুকু ওজন হবে?
এটা 2 মন পার হবে আর কি, 2.25 মন।
2 মণ পার হবে। আচ্ছা, এগুলো কত হলে বিক্রি হবে?
এটা 40-42 হলে বিক্রি হবে।
40-42 বিক্রি হবে না? এটা আপনি রেগুলার আসেন?
জি।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বিক্রি করেন, আর দোয়া করি, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক মণ্ডলী, আমরা এপাশে আরও কিছু ঢাকাই সাইজের গরু দেখতে পাচ্ছি। গরুগুলো একটু এখন শুকনো, আর এই গরুগুলো কিন্তু কোরবানির জন্য খুব উপযোগী। আপনারা এগুলো ক্রয় করে বাসা লালন পালন করে মোটাকরণ করে আপনার কোরবানির একটি উত্তম পশু আপনারা তৈরি করতে পারবেন। তো আমরা এই দুইটা গরুর সম্পর্কে একটু দাম জানিয়ে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। গরু কয়টা আনছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। গরু আছে 9টা।
হাট তো মনে হয় মাত্র লাগলো।
লাগবে এই ঘন্টা নিয়ে আগে এসে 9টা।
কোন আসছেন হাটে? কটা নিয়ে এসেছেন গরু আজকে? 9টা। মন টন কি ভালো নাই খারাপ আছে?
ভালোই রে ভাই।
মন টন প্রথম তো দেখে তো খারাপই মনে হচ্ছে।
না ভালো।
এইগুলো আপনার না? তো এইখানে গরুটা আমরা দেখতে পাচ্ছি একটু উঁচু লম্বা আছে। এটা কি জাতের গরু?
ওর দেশি গরু,
এইটা কয় দাঁত বয়স আছে এখন?
ওরা 6 দাঁত বসেছে।
ওজন কতটুকু হবে?
রোজন তাও 2.5 মণ হবে।
2.5 মণ হবে। এটা যদি মোটা জাতকরণ হয়ে যায়, পুরো যখন মোটা হবে তখন এটা কীরকম ওজন হবে আপনার ধারণা?
এটা 3 মণ 3.5 মণ ওজন হবে।
3.5 মণ ওজন হবে না? দাম চাচ্ছেন কত টাকা গরুটা?
ও গরুর দাম চাচ্ছে হলে 65,000 টাকা।
65,000 চাচ্ছেন, মানে দামটা একটু বেশি চা হলো না ভাই?
65,000।
65। কত হলে গরুটা বিক্রি করা হবে?
এই গরু ওই 60-62 বিক্রি হওয়া যাবে।
60-62। আচ্ছা আচ্ছা, তা আপনার সবগুলো কি একই সমান গরু না?
না, আর দাম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলোই মানে কোন কোন রেটের গরু আছে আপনার এখানে? ওজন কয় মণ ওজনের গরু আছে?
4 মণ আছে, 3.5 মণ আছে, 2.5 মণ আছে।
আচ্ছা, 3 মণ গরুগুলোর দাম কত টাকা হতে পারে?
3 মণের দাম আপনার 65,000 টাকা।
গরু কোথায় খাওয়াচ্ছেন না?
জি ভাই,
কটা গরু নিয়েছেন আজকে?
গরু তিনটা নিয়ে আইছি।
বিক্রি হয়েছে নাকি দু একটা?
না, একটা বিক্রি হয় না, যেমন পার্টি আসে নাই।
আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স?
এ গরুর বয়স 1.5 বছর,
ওজন আছে কতটুকু এখন ধারণা?
50 কেজি।
50 কেজি হবে না? দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি 45,000।
45 চাচ্ছেন। আচ্ছা, ওইটা কি বাছুর না ওটা যাচ্ছে গরু?
ওরা বাছুর।
বাছুর। এটা কত হলে বিক্রি হবে আজকে দাম?
আপনার 38 40।
38 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। বাসা কোথায় আপনার?
বাগাবাড়ি আলোক দিয়ার।
আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক মন্ডলী, আমরা কিন্তু এই পাশে আরও কিছু গরু আপনাদের দেখাবো, যে গরুগুলো শুকনো গাভী গরু। এই গরুগুলো সাধারণত যারা একা কিনে কোরবানি করতে চান তারা কিন্তু এই হাট থেকে সংগ্রহ করে এই গরুগুলো এই দু এক মাস লালন পালন করে মোটাতাজাকরণ করে আপনার কোরবানি করতে পারেন। তো এই গরুগুলো অত্যন্ত সুন্দর এবং খুবই চমৎকার মনে হচ্ছে। আমরা একটু এই যে কাকা কাছে রয়েছে তার সাথে কথা বলে আপনাদের এই গরুগুলো সম্পর্কে একটু ধারণা দেবো, আপনারা একটু জেনে নেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এখানে যে অনেকগুলো গরু দেখতে পাচ্ছি সবগুলো কি আপনার?
জি আমার আজকে 10টা আনছি।
কটা নিয়ে এসেছেন আজকে? 10টা আনছেন না? বাসা কোথায় আপনাদের?
আমার বাসাটা বয়লিয়া বাজার।
বোয়ালে না? আমরা তো বোয়ালে হাটেও যাই মাঝে মধ্যে।
জি জি।
এই যে এখানে একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, এই গরুটা মানে মাঝারি শুকনা পালিত গরু না?
এটা পালিত গরু,
এটা কত দাঁত বয়স গরুটার?
এটা 8 দাঁত।
এটা কি আপনার বাসার গরু?
জি না, আমাদের কেনা, বিক্রি হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা এখন মোটামুটি ওজন আছে কত কেজি?
এটা এখন ওজন আছে 70-80 কেজি।
70-80 কেজি না? দাম চাচ্ছেন কত টাকা?
এই 50-52 এর ভিতরে বিক্রি হবে।
চাচ্ছেন কত টাকা দাম?
60 62, 52-50 এর ভিতরে।
60। কত হলে বিক্রি হবে এগুলো? 52-50 না? আচ্ছা, দু একটা করে বিক্রি করছেন কি?
না, এখন তো মাত্র এই মাত্র এসে হাটে দাঁড়াইলাম আর কি। এখন বানবো, গায়ক আসলে বিক্রি হবে আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আপনি বিক্রি করেন, দোয়া রইল না।
আসসালামু আলাইকুম।
এটা কি বাছুর সহ নাকি?
না ভাই, বাথরুম ছাড়া একা।
একা একাই না? এটা দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাইতেছে 75।
75। এটা কি বাসার নাকি কেনা আপনার?
বাসার।
বাসার গরু। এটা আনুমানিক এখন ওজন কতটুকু আছে আপনার ধারণা?
100 কেজি।
100 কেজি হবে না? এটা কি লালন পালন করে মানে কোরবানি করা যাবে?
হ্যাঁ যাবে।
আচ্ছা, এখন দাম চাচ্ছেন কত টাকা গরুটার?
দাম চাইতেছে 75।
75 চাচ্ছেন। মোটামুটি কীরকম হলে বিক্রি হবে গরুটা?
65, 68।
বিক্রি করে দিবেন। যাচ্ছে তো না?
হ্যাঁ যাচ্ছে।
কয় দাঁত গরুটার?
8 দাঁত।
8 দাঁত। আচ্ছা, এটা যদি মোটা দাঁতকরণ করা হয় মানে পরিপূর্ণ স্বাস্থ্যবান হয়ে গেলে কতটুকু ওজন হবে?
তাও 3.5 মন।
3.5 হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। বাড়ির নাকি কেনা গরুটা?
এটা বাইর থেকে আনছি।
আপনার নিজস্ব পালা গরু।
হ্যাঁ, 6 দাঁত।
কয় দাঁত বয়স আছে গরুটা? 6 দাঁত না? ওজন কতটুকু আছে এখন ধারণা আপনার?
ওজন মনে করেন বুড়ি মুড়ি দেওয়া 4 মনের, 4 মন।
ভুড়ি মুড়ি সহ 4 মণ। চামড়া
সবই ধরলাম। হ্যাঁ,
দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাইছি 80,000 চাইলাম।
ব্যবসা করেন নাকি?
জি,
এটা কয় দাঁতের গরু?
এটা আপনার 100 কেজির গোস্ত হবে।
এটা কয় দাঁতের গরু ভাই?
এটা 6 দাঁতের গরু,
6 দাঁতের গরু। আচ্ছা, এটার ওজন কতটুকু আছে এখন?
100 কেজি।
100 কেজি। দাম চাচ্ছেন কত টাকা?
দাম যাচ্ছে 75,000,
75,000 চাচ্ছেন। মোটামুটি কত হলে গরুটা বিক্রি হবে আজকে ধারণা?
70।
70 হলে বেচে ফেলবেন।
হ্যাঁ।
পাশে একটি চমৎকার গরু আপনার দেখাচ্ছে। এই গরুটা কিন্তু গাভী গরু, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই গরুটা পরিপূর্ণ মোটাজাতকরণ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এটা পরিপূর্ণ স্বাস্থ্যবান একটা গরু। তো এই গরুটা এই হাটে নিয়ে আসা হয়েছে বিক্রি করার জন্য। আমরা একটু গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। আজকে ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম।
না, গরুটা কি আপনার বাড়ির নাকি কেনা?
আলহামদুলিল্লাহ। কেনা গরু?
গরুটা তো পরিপূর্ণ স্বাস্থ্যবান মনে হচ্ছে।
জি,
এটা কি এখনই বিক্রি হবে নাকি কেউ ঈদের জন্য কিনবে?
এখনই বিক্রি হবো।
এটা মানে পরিপূর্ণ স্বাস্থ্য, এটা ঈদের জন্য এটা রাখা যাবে না।
ঈদের জন্য রাখে আসবো, আবার এখনও কাটাই হয়ে আসবো।
এই কয় দাঁত বয়স হচ্ছে গরুটার?
6 দাঁত,
6 দাঁত। ওজন কতটুকু আছে এখন আনুমানিক?
110 কেজি।
110 কেজি। দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাইতেছি 86,
86,000 চাচ্ছেন। কত হলে বিক্রি হবে আজকে এই নিয়াত?
75,
75 হলে বিক্রি হবে।
75, 74।
75 74 হলে না? আচ্ছা ঠিক আছে। কখন আসছেন হাটে?
রাত্রিতে নামছে না, 13টো।
একটাই নিয়ে এসছেন নাকি? কোথা থেকে আসছেন আপনারা?
আমার বম্ম কপালে।
ব্রহ্মকপালিয়া। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই গরু এটা কি দুটো সহ বিক্রি হবে নাকি আলাদা আলাদা বিক্রি হবে?
না, একসাথে বিক্রি হবে।
একসাথে বিক্রি হবে। আচ্ছা, চাচ্ছেন কত টাকা দাম গরুটার?
দাম চাইতেছে হলো 85।
বাছুর সহ?
জি,
আচ্ছা, কত হলে আজকে বিক্রি করতে চান বাছুর সহ?
আমার মোটামুটি নিয়ত মনে হয় 75 হলে ছেড়ে দেবো।
75 হলে ছেড়ে দেবেন। তো দর্শক মণ্ডলী, আপনাদের যে গরুটা এখানে দেখালাম এটা কিন্তু চমৎকার একটি বাছুর রয়েছে এই গাভীর সাথে। তো আমাদের শ্রদ্ধাভাজন কাকা বলেছেন এই গরুটা মোটামুটি উনি কত বললেন বাছুরের কথা? 75,000 হলে বাছুর সহ কিন্তু কাকা এই গরুটা বিক্রি করবেন। তো দর্শক মণ্ডলী, এই ছিল আজকে আমাদের শুকনো হাড্ডি গরুর পর্ব। অল্পের মধ্যে যারা একা কিনে লালন পালন করে পবিত্র ঈদুল আজহাতে কোরবানি করতে চান তারা কিন্তু এখান থেকে স্বল্প মূল্যে এই সকল গাভী গরুগুলো ক্রয় করে 2-1 মাস লালন পালন করে মোটাতাজাকরণ করে আপনারা কোরবানি করতে পারবেন। তো এর মধ্যে আপনাদের গরুটি সুস্থবান এবং একটি কোরবানির জন্য উপযোগী সুন্দর পশু হয়ে যাবে। সবাইকে আমরা এখান থেকে এই ছোট শুকনো গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি সবার অনেক ভালো লেগেছে। তো দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্ত রাখছি। পরবর্তী দেখা হবে অন্য কোনো হাটে অন্য কোনো আকর্ষণীয় ভিডিওতে। সবাই সে বন্ধু সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।